রাজনীতিতে অনেক কৌশল আছে। এই সমস্ত কৌশলের মধ্যে একটা হচ্ছে স্লিপার সেল। স্লিপার সেল বিষয়টা হচ্ছে কি, সেটা অনেকেই জানেন যারা রাজনীতি নিয়ে কাজ করেন। আমি আমার ক্ষুদ্র বুদ্ধি থেকে যেটুকু বলবো, ছোট করে আলোকপাত করবো। স্লিপার সেল হচ্ছে মূলত একটা রাজনৈতিক কৌশল। এই কৌশলটি মূল ধারার রাজনীতিতে ওইভাবে প্রয়োগ কিছু কিছু সংগঠন করে থাকে। তবে মূলত স্লিপার সেলের যে প্রয়োগটা, এটা আমরা এসপিওনাজ ওয়ার্ল্ড বা গোয়েন্দা জগৎ যেটাকে বলে, বা আমরা ইন্টেলিজেন্স যেটা বলি, ওই ইন্টেলিজেন্স যেমন বিভিন্ন গোয়েন্দা সংস্থা CIA, KGB, Mossad, MI6, র বা ISI, তারা মূলত এই ধরনের একটি এই পদ্ধতিটিকে সবচেয়ে বেশি প্রয়োগ করে থাকে এবং এটা সবচেয়ে কার্যকর পদ্ধতি। তো এখন আমাদের বুঝতে হবে স্লিপার সেল পদ্ধতিটি কি। স্লিপার সেল পদ্ধতি বা স্লিপার সেল হচ্ছে এমন একটা বিষয় যেখানে কোনো একটি ব্যক্তি বা কোনো একটি বিশেষ গোষ্ঠী তাদের নিজেদের রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক বিশ্বাস এবং লক্ষ্য এবং উদ্দেশ্যকে গোপন করে ভিন্ন কোনো রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক আদর্শ অথবা রাজনৈতিক দলের ছায়াতলে সমবেত হয় এবং ওই যে তারা যেই সংগঠনের ছায়াতলে সমবেত হয় ওই সংগঠনের হয়ে তারা কাজ করে এবং তারা অপেক্ষায় থাকে একটা নির্দিষ্ট সময়ে, যখন সময় আসে তখন তারা তাদের স্বীয় সংগঠন অর্থাৎ তাদের সত্যিকারের যে রাজনৈতিক চেতনা বা রাজনৈতিক আদর্শ, সেই সংগঠনের হাইকমান্ড যখন তাদেরকে নির্দেশনা দেয় তখন তারা স্বরূপে আবির্ভূত হয়। এইটাকে আমরা বলতে পারি স্লিপার সেল। এবং বাংলাদেশ জামাতে ইসলামী, বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ chhatrashibir, আমরা ডাকসুতে দেখলাম তারা জয়ী হয়েছে এবং পরবর্তী ধারাবাহিকতায় জাকসুতেও তারা জয়ী হয়েছে। কিন্তু এইখানে আমাদের বুঝতে হবে যে এই যে islami chhatrashibir নামে সংগঠনটি জয়ী হয়েছে, তারা কিভাবে জয়ী হয়েছে। আপনি আমাকে বলেন যে ছাত্র শিবিরের যে সমস্ত ছাত্রনেতা নিরঙ্কুশ ভোটে জয়ী হয়েছেন, এই সমস্ত ছাত্রনেতা গত 4-5 বছরে ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে, ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কি সাধারণ ছাত্রছাত্রীদের কাছে গিয়েছেন এবং সাধারণ ছাত্রছাত্রীদের ভোট পেয়েছেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। তারা মূলত বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের ছায়াতলে ছিল। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছায়াতলে থেকে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছেন এবং এখন সময় এসেছে তারা তাদের স্বমহিমায় অবতীর্ণ হয়েছেন। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেও shibir ছিল, ঠিক আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জীবনে একটা দীর্ঘ সময় থেকেছি, তখন কিন্তু 4 দলীয় জোট সরকার ক্ষমতায় ছিল, সেখানে বাংলাদেশ জামাতে ইসলামের 2 জন মন্ত্রী ছিল। তারপরেও আমি একজন shibir কর্মী খুঁজে পাইনি যে বুক ফুলে বলতে পারে যে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী বা ইসলামী ছাত্র শিবিরের নেতা। কিন্তু আমরা জানতাম অনেকে আছে, কিন্তু তারা আত্মপরিচয় গোপন করেছিল। সুতরাং আমার কাছে মনে হয় যে islami chhatrashibir ডাকসুতে জিতেছে, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি তাদের যে সংগঠন islami chhatrashibir, সেই সংগঠনের নীতি আদর্শ উদ্দেশ্য নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের কাছে যায়নি। সুতরাং এই বিজয়কে আমি মনে করি না যে ইসলামী ছাত্র শিবিরের বিজয়। এটা মূলত হচ্ছে তারা একটা রাজনৈতিক কৌশল প্রয়োগ করেছে এবং একই সাথে তারা মূলত সাধারণ শিক্ষার্থীদের যে একটা পরিচয় বা সম্মিলিত শিক্ষার্থী বা যেটাই বলি আমরা, এই পরিচয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে এবং সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু ওইভাবে তাদেরকে চিনে না। যারা জয়ী হয়েছে তারা কি islami chhatrashibir হিসেবে ক্যাম্পাসে পরিচিত? এটা আমার প্রশ্ন, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, সুতরাং ওইখানের পরিবেশটা চিন্তা করে আমি বলছি, এটা আমার প্রশ্ন যে এরা কি ছাত্র শিবিরের নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত ছিল? যে প্রশাসন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সেই প্রশাসনও লজ্জাজনকভাবে শিবিরের প্রপাগান্ডা বাস্তবায়নের বা জামায়াত ইসলামের প্রপাগান্ডা বাস্তবায়নে কাজ করেছে। এ ব্যাপারে আমার কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই, আমার বিন্দুমাত্র সন্দেহ নেই।